আসসালামু আলাইকুম ভাই, আমার এই মেশিনের দেখেন 210 feed motor origin is not the defected on power. এই জিনিসটি আমরা সমাধান করব। আর এই জিনিসটি সমাধান করার জন্য আমাদেরকে যে জায়গায় যেতে হবে সেটি হচ্ছে P4 connector. আসলে P4 connector ওখানে কোনটি কানেক্টর এটাকে আমাদের খুঁজে বের করতে হবে। চলুন আমরা সেটি দেখে আসি কোনটি P4 connector. এই জিনিসটি সমাধান আমাদেরকে করতে হবে বোর্ডের মাধ্যমে। আর বোর্ডের এই জায়গায় কিছু কানেক্টর আছে, এখানে লেখা turn off the power feed motor connector and the connector P4। এই জিনিসটি আমরা দেখবো কোথায় খুঁজে পাবো। এখানে অনেকগুলো কেবল দেখা যাচ্ছে কানেক্টর। এই কানেক্টরের ভিতরে আসলে কোনটা P4 connector এখানে কোনো লেখা নাই বা বোঝার কোনো অপশন নাই। তা আমি বুঝবো কীভাবে এটা P4 connector? ওইখানে চেক করতে হতে আমাদের বের করতে হয় এটা P4 connector. অনেক ডাস্ট জমে গেছে, ময়লা জমে গেছে, এগুলো লুজ হয়ে গেছে বা অয়েল গেছে, এই জন্যই এই জিনিসটা আসতেছে। এখানে P4 connector হচ্ছে এই যে এই জিনিসটা, এটা হচ্ছে P4 connector. সবার নিচে যেটা থাকে এটা হলো P4, সবার নিচে এটা হলো P4 connector, এটা হলো P4 connector. তারপরে এই কানেক্টরটা এভাবে খুলে তারপর দেখবো এমনি কি আছে। এর ভিতরে প্রচুর পরিমাণ তেল আছে, এই তেলের জন্য P4 এই 211 ইউরোটি আছে। এটাকে আমরা মেশিন হাওয়ার মাধ্যমে পরিষ্কার করব। পরিষ্কার করার পরে আবার লাগিয়ে দেবো। আশা করি নিশ্চয়ই সমাধান হয়ে যাবেন। ভিতরে প্রচুর পরিমাণ অয়েল, এই অয়েলের জন্য P4 কারণ প্রচুর পরিমাণ অয়েল। আমরা হাওয়া মেরে পরিষ্কার করার পরে আমাদের এই জিনিসটি সমাধান হয়ে যাবে। যেভাবে আমরা সমস্যার সমাধান করে নেব। এখন আমি এটি হাওয়ার মাধ্যমে পরিষ্কার করে নিছি। তো পরিষ্কার করে নেওয়ার পরে এখন আমি জ্যাকটি লাগাইব। লাগানোর পরে দেখেন আমার এই রোটে আসে কিনা। এখন আমি জ্যাকটি লাগাই দিলাম। লাগাই দেওয়ার পরে আমি এটি আসবে কিনা সেটি আমি এখন দেখবো। এখন আমি সুইচ দিব। সুইচ দেওয়ার পরে দেখতেছি এখানে এখন আমার এই রোটি আর নেই। আমি যতবারই সুইচ দিব ততবারই আমার এই রুটি চলে যাবে। এখানে এখন আর এই রুটি আসে না, আমার এই রুটি চলে গেছে। এভাবে আমরা সমাধান করে দেবো 211।